যে আপনার উপরে যত বালা মুসিবত আসুক, যত বিপদ আসুক, আপনি শুধু চিন্তা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরীক্ষা করতেছেন, চুপ, আর কোনো চিন্তা নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতেছেন। আরেকটা চিন্তা করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা আমার গুনাহ মাফ করে দিচ্ছেন। আরেকবার শেষ আরেকটা চিন্তা করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা আমি যে পজিশনে আছি এর থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মর্যাদা বহু গুণে বৃদ্ধি করতে চান, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরীক্ষা করে যাচাই বাছাই করে নিচ্ছেন যে আমি ওই মর্যাদার অধিকারী কিনা। আপনি যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার সম্মুখীন হবেন, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা তত বেশি বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। ধৈর্য ধরে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার ওয়াদা পূরণ করবেন এবং আপনার মর্যাদাকে বহুগুণে বৃদ্ধি করে দিবেন, যদি আপনি শেষ পর্যন্ত ঈমান ধরে রাখতে পারেন। কিন্তু ভাই, আমরা অধিকাংশ মানুষ শেষ পর্যন্ত ঈমান ধরে রাখতে পারি না, হিমশিম খেয়ে যাই, হতাশ হয়ে যাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি করি, যে হয়তো মুখ থেকে আমরা এরকম কথাও বলে ফেলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমাকেই এত আযাব দিচ্ছেন, অন্য কাউকে দিচ্ছেন না, আমি কি এমন পাপ করলাম। এই যে বিষয়গুলো যে বলি, এগুলো বললে কিন্তু কুফর।